নবীজি মরুভূমি প্রান্তরে চলে গেলেন, কাফির বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। যেখানে নবীজি যুদ্ধ করার জন্য গেছেন, আশপাশের সমস্ত এলাকা হইল কাফির বেঈমানদের এলাকা। নবীজি যাইয়া মরুভূমি প্রান্তরের মধ্যে তাঁবু বানাইলেন, সেই তাঁবুর ভিতরে নবীজি অবস্থান করতেছেন। কাফিরের একজন গুলাম ছিল উট রাখাল। কি রাখাল? তার মালিকও কাফির, সেও কাফির। কাফিরের গুলাম উট রাখাল খবর পাইছে মুসলমানদের সর্দার, মুসলমানদের নেতা মুহাম্মদ নামে একজন মহান ব্যক্তিত্ব মরুভূমি প্রান্তরে আসিয়া তাঁবুর ভিতরে অবস্থান করতেছে। কাফিরের গুলাম আসছে আমাদের নবীর সাথে দেখা করবে। সুবহানাল্লাহ বলবেন না? সেও কাফির, তার মালিকও কাফির। নবীর সঙ্গে দেখা করার জন্য আইছে। নবীজি যত যুদ্ধের ময়দানে যাইতেন, সাহাবায়ে কেরাম নবীজিকে পাহারা দিতেন, এমনকি যে তাঁবুর ভিতরে নবীজি অবস্থান করতেন সেই তাঁবুকেও সাহাবায়ে কেরাম পাহারা দিতেন। কাফিরের গুলাম যখন তাঁবুর কিনারে গেছে, সাহাবায়ে কেরাম তাকে আটকাইয়া দিলেন, দাঁড়াও, কই যাইবা? কাফিরের গোলাম বলতে আরম্ভ করলো, আমি শুনেছি এই তাঁবুর ভিতরে নাকি মুসলমানদের সর্দার, মুসলমানদের নেতা মুহাম্মদ নামে একজন মহান ব্যক্তিত্ব অবস্থান করতেছেন, আমি তার সঙ্গে একটু দেখা করতে চাই, তাকে একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বললেন, আগে অনুমতি নিতে হবে, এরপরে নবীজিরে দেখতে হবে। আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমরা নবীজির কাছ থেকে পারমিশন নিয়ে আসি। সাহাবায়ে কেরাম নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মানুষ আপনার সঙ্গে দেখা করতে চায়, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। নবীজি কথাটি শোনার পরে অল্প সময় নীরবতা পালন করলেন। অল্প সময় নীরবতা পালন করার পরে নবীজি বলতে আরম্ভ করলেন, যাও, তাকে পারমিশন দেওয়া হইল, তাকে ভিতরে আসতে দাও। এবার সেই কাফিরের গোলাম পারমিশন পাইয়া তাঁবুর কিনারে চলে আসলো। যাই মাত্র তাঁবুর দরজা দিয়া ভিতরে তাকাইল, লক্ষ্য করে দেখতে পাইল তাঁবুর ভিতরে এত সুন্দর চেহারাওয়ালা একজন মহামানব বসে আছেন। এত সুন্দর মানুষ এই গোলামে ইতিপূর্বে তার জীবনে কোনোদিন দেখে নাই। এত সুন্দর চেহারাওয়ালা একজন মহামানব তাঁবুর ভিতরে বসে আছে। উনি আর কেউ নয়, পরিচয় হইল আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী, আমেনার নয়নের মণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কাফিরের গুলাম বলতে আরম্ভ করলো, আপনি কে গো?
মেহেরবানি করে আপনার পরিচয়টুকু আমারে দিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতে আরম্ভ করলেন, আল্লাহর বান্দা, তুমি আমার পরিচয় জানতে চেয়েছো, আমার নাম হইল মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম হইল আব্দুল মুত্তালিব। আমি মক্কা নগরে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমার বর্তমান বাড়ি হইল মদিনা। এত সুন্দর কইরা নবী তার সামনে নবীজির পরিচয়টুকু তুলে ধরলেন, যাতে করে পরিচয় জানার জন্য দ্বিতীয়বার আর প্রশ্ন করতে না হয়। আমাদেরকে যদি কেউ পরিচয় জিজ্ঞাসা করে মনে মনে রাগ আসে, তুমি আমার পরিচয় জানি না কি করবা। কিন্তু এই কাফিরের গোলাম যেই মাত্র নবীজিকে পরিচয় জানার জন্য প্রশ্ন করলো, আল্লাহর নবী এত সুন্দর কইরা প্রশ্নের উত্তর দিলেন, পরিচয় দিতে যাইয়া এত ব্যাখ্যা বিশ্লেষণের সঙ্গে নবীজি তার পরিচয় তার সামনে পেশ করলেন, যাতে করে পরিচয় জানার ক্ষেত্রে দ্বিতীয়বার আর কোনো প্রশ্ন করার সুযোগ না থাকে। নবীজি নিজের নামও বললেন, বাবার নামও বললেন, দাদার নামও বললেন, জন্মস্থানও বললেন, বর্তমানে কোথায় থাকেন তাও বললেন। আচ্ছা আপনারা বলুন তো দেখি, এখন পরিচয় জানার জন্য দ্বিতীয়বার প্রশ্ন করার আর কোনো সুযোগ আছে? আরো জোরে কোন, কোনো সুযোগ নাই। কাফিরের গোলাম এবার নবীজির লক্ষ্য করে বলতেছে, আপনি কি মুসলমানদের সর্দার, আপনি কি মুসলমানদের নেতা, একটু জানতে চাই। আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মুসলমানদের নেতা বানাইছে, আর শুধুমাত্র মুসলমানদের নেতা নয়, আমি দুনিয়ারও নেতা, আখেরাতেরও নেতা। আমাদের নবী সুপারিশ না করা পর্যন্ত বিচারের কাজ শুরু হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার সেই কাফিরের গোলাম নবীজিকে লক্ষ্য করে বলতে আরম্ভ করল, আপনি এত বড় নেতা হইয়া এই মরুভূমি প্রান্তরে কাপড় দ্বারা তাঁবু বানাইয়া বালু রাশির উপর আপনি অবস্থান করতেছেন, কারণ কি? আপনি কি জন্য এসেছেন আমি একটু জানতে চাই। আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, হে আল্লাহর গোলাম শুনো, এই এলাকার মধ্যে যত কাফির বেঈমান রয়েছে এদের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে এই এলাকার মধ্যে আমি ইসলামের ঝান্ডা বুলন্দ করব। আ মুসলমান ভাই ও বন্ধুরা, নবীজির বক্তব্য শুনিয়া আল্লাহর নবীর নুরানি চেহারা দেখিয়া এই কাফিরের গোলামের ভিতরে এমন জজবা এসেছে, আল্লাহর নবীর লক্ষ্য করে বলতে আরম্ভ করলো, আমারও মন চায় এই যুদ্ধে অংশগ্রহণ করে আমি ইসলাম এবং মুসলমানদেরকে সাহায্য করব।
এখনো কলিমা পইরা মুসলমান হয় নাই, ইসলামের পক্ষে যুদ্ধ করতে চায়, মুসলমানদেরকে সাহায্য করতে চায়। ব্যাপার কোন জায়গায় বুঝে আসছে? নবীজির চেহারা দেখা ভিতর পাল্টে গেছে। নবীজির বক্তব্য শুনে আমার ভাইরা তার মধ্যে একটা আমূল পরিবর্তন এসে গেছে, ইসলামের বাতি তার অন্তরে জ্বলে উঠছে। এজন্য সেই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে ইসলাম এবং মুসলমানদেরকে সাহায্য করতে চায়। জুড়ে জুড়ে বলেন মারহাবা।
আমার ভাইরা, আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, তোমাকে এখনো যুদ্ধের পারমিশন দেওয়া যায় না,
এখনো তোমাকে যুদ্ধের পারমিশন দেওয়া যায় না।
কাফিরের গোলাম বলতে আরম্ভ করলো, এত আগ্রহ নিয়া আপনার কাছে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমি অনুমতি চাইলাম, কিন্তু আপনি আমাকে যুদ্ধের পারমিশন দিতেছেন না, কারণ কি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতে আরম্ভ করলেন,
হে আল্লাহর বান্দা, এখন পর্যন্ত তোমার ভিতরে ঈমান নাই, তুমি এখনো কলিমা পড়ে মুসলমান হও নাই।
মুসলমান না হইয়া কলিমা না পড়া তুই যদি তুমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করো আর যদি গলা কাটাইয়া দেও, আল্লাহর দরবারে তুমি কোনো মূল্য পাবে না। এজন্য আমি নবী সর্বপ্রথম তোমাকে কলিমা পড়ে মুসলমান হওয়ার জন্য দাওয়াত দিলাম।
আ মুসলমান ভাই ও বন্ধুরা, যেই মাত্র নবীজি তাকে কলিমা পড়ার জন্য দাওয়াত দিলেন,
আর বিলম্ব করলো না,
সঙ্গে সঙ্গে নবীজির হাত ধরে তাঁবুর ভিতরে কলিমা পড়ে মুসলমান হয়ে গেল।
আমার ভাই ও বন্ধুরা, যেই মাত্র কাফিরের গুলাম উটরাখাল কলিমা পড়ে মুসলমান হইয়া গেছে, আল্লাহর নবী তাকে লক্ষ্য করে বললেন, দাঁড়াও, আমি তোমার সঙ্গে একটু মুআনাকা করব। সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। নবীজি বললেন,
দাঁড়াও, আমি তোমার সঙ্গে মুআনাকা করব।
আমার ভাই ও বন্ধুরা, কাফিরের গুলাম বলতে আরম্ভ করলো, আপনি এত বড় একজন মহান নেতা হইয়া সাধারণ একজন উটরাখালের কাঁধের সঙ্গে কাঁধ মিলাইবেন, সিনার সঙ্গে সিনা লাগাইবেন, এটা আবার কেমন করে সম্ভব? আমার ভাইরা, আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, হে আল্লাহর বান্দা, তুমি যেই মাত্র
কলিমা পড়ে মুসলমান হয়ে গেছো, আসমান জমিন এরই মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে তোমার মর্তবা এবং মূল্য আল্লাহর কাছে আরো বেশি হয়ে গেছে। আমি নবী তোমার সিনার সঙ্গে সিনা লাগাইয়া, তোমার কাঁধে কাঁধ মিলাইয়া ঈমানের কারণে তোমার যে সম্মান বৃদ্ধি পেয়েছে, এই সম্মান বিশ্ববাসীকে জানাইয়া দিব। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আমার ভাই ও বন্ধুরা, কলিমা পড়ার কারণে দাম বাড়ছে না কমছে? বাড়ছে।
এবার নবীজি বলতে আরম্ভ করলেন, আল্লাহর বান্দা, এখন তো তোমার মূল পুঁজি ঈমান হয়ে গেছে, তুমি এবার কলিমা পড়ে মুসলমান হয়ে গেছো, যাও যাও, আমি নবী এবার তোমাকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য পারমিশন দিয়া দিলাম। আমার ভাই ও বন্ধুরা, যুদ্ধের অনুমতি পাইয়া এবার সেই কাফিরের গোলাম যিনি কেবলমাত্র কলিমা পড়ে মুসলমান হয়েছেন, তলোয়ার হাতের মধ্যে লইয়া কাফির বেঈমানদের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন, প্রচন্ড বেগে তলোয়ার চালানো আরম্ভ করলেন। এক পর্যায়ে সেই নতুন মুসলমান সাহাবী যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন। আমার ভাই ও বন্ধুরা, কিন্তু এই যুদ্ধের মধ্যে আল্লাহ মুসলমানদেরকে চূড়ান্ত বিজয় দিয়া দিল। সুবহানাল্লাহ বলেন। চূড়ান্ত বিজয় আল্লাহ মুসলমানদেরকে দিয়ে দিছে। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম নবীর সামনে হাজির হয়ে গেলেন। গনিমতের মাল নবীর সামনে জমা করা হইল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতে আরম্ভ করলেন, হে আমার সাহাবারা শুনো, আমি তো তোমরা প্রত্যেকের চেহারা দেখতে পাইতেছি, কিন্তু একজন মানুষ তাঁবুর ভিতরে আসিয়া আমার হাত ধরে কলিমা পড়ে মুসলমান হয়েছিল, আমি তো তার চেহারা দেখতে পাই না, তোমরা কি তার খবর জানো? সাহাবায়ে কেরাম বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সেই নতুন মুসলমান সাহাবী এই জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করেছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, আমাকে তার লাশের কিনারে নিয়ে যাও, আমি তার লাশকে লক্ষ্য করে দু চারটি কথা বলবো। সুবহানাল্লাহ বলবেন না? লাশের সাথে কথা বলা এটা মনে হয় স্বাভাবিক, আপনারা কি মনে করেন? স্বাভাবিক না? এটা সুবহানাল্লাহ তো আরেকটু জোরে বলার কথা ছিল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছেন, আমার যে নতুন মুসলমান সাহাবী জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে, আমাকে সেই সাহাবীর লাশের কিনারে নিয়ে যাও, আমি তার লাশকে লক্ষ্য করে দু চারটি কথা বলবো। তাহলে কি বোঝা গেল, নবীজি লাশের সঙ্গে কথা বললে লাশে কথা শুনত। সুবহানাল্লাহ। ছোট্ট ছেলে রেখে মা মারা যায়, বাবা মারা যায়, যায় কিনা? ছোট্ট ছেলে মা মা বলে চিৎকার করে করে কান্দে, বাবা বাবা বলে কান্দে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরা কয়, ছেলে রে মা মা বলে তুমি কিয়ামত পর্যন্ত কাঁদতে পারো, বাবা বাবা বলে কিয়ামত পর্যন্ত চিৎকার করতে পারো, তোমার মা এবং বাবা তোমার ডাকে আর কোনোদিন সাড়া দিবে না। আমার ভাই ও বন্ধুরা, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যদি কোনো লাশের কিনারে দাঁড়াইয়া কথা বলতেন, তাহলে লাশে নবীর কথা শুনতো। এটা ছিল আমার আপনার নবীর মুজিজা। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই মুজিজার ক্ষমতা আমাদের নবীরে কে দিয়েছিল? আরো জোরে বলেন, আল্লাহ দিয়েছিল। আমার ভাইরা, নবীজি লাশের কিনারে দাঁড়াইয়া কথা বললে লাশে কথা শুনতো এই বলেই শেষ নয়, বরং আমাদের নবী কোন মুর্দার কিনারে দাঁড়াইয়া যদি আল্লাহর নামের দোহাই দিয়ে মুর্দাকে জিন্দা হওয়ার জন্য আদেশ করতেন, কাল বিলম্ব হতো না, সঙ্গে সঙ্গে মুর্দা জিন্দা হইয়া বিশ্ব নবীর সঙ্গে আলাপ আলোচনা শুরু করে দিত। চিৎকার করে বলেন মারহাবা। সাহাবায়ে কেরাম রাস্তা দেখাইতে দেখাইতে নবীজিকে নিয়ে গেলেন সেই সাহাবীর লাশের কিনারে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন সেই সাহাবীর লাশের কিনারে যাইয়া সাহাবীর মহব্বতে কান্নাকাটি আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র সাহাবায়ে কেরাম নবীজিরে মহব্বত করতেন, আর নবীজি কি মহব্বত করতেন না? মহব্বত কি একতরফা হয় না দুই তরফা? দুই তরফা, একতরফা মহব্বত হয় না, আর হইলেও এটা প্রকৃত মহব্বত না, ঠিক কিনা বলেন? যাই মাত্র নবীজি সেই সাহাবীর লাশের কিনারে হাজির হয়ে গেলেন, নবীজি সাহাবীর লাশের কিনারে দাঁড়াইয়া সাহাবীর মহব্বতে কান্না আরম্ভ করে দিলেন। অল্প সময় পরে কান্না থামাইয়া এবার নবীজি শাহাদত আঙ্গুলি বাহির করলেন। আমার ভাইরা, এই আঙ্গুলটারে আপনারা চিনেননি, আপনাদের পরিচিত না অপরিচিত? এই আঙ্গুলের নাম হইল শাহাদত আঙ্গুলি, ঠিক কিনা বলেন? কিন্তু আইয়ামে জাহিলিয়তে এই আঙ্গুলের নাম ছিল ইসবাউস সাব্বাবা, গালি দেওয়ার আঙ্গুলি। আমাদের বাংলাদেশেও একটা আঙ্গুল আছে, যে আঙ্গুল দিয়া গালি দেওয়া যায় মুখ বন্ধ রাইখা, ঠিক কিনা বলেন? কিন্তু এই আঙ্গুলি বিদেশ দেখাইলে thank you, ঠিক কিনা বলেন? আমার ভাই ও বন্ধুরা, তো বাংলাদেশে এই আঙ্গুল দেখাইলে সেফ লাগে, ঠিক কিনা বলেন? আইয়ামে জাহিলিয়তে এইটা না, ওইটা দেখাইলে সেফ লাগতো। এজন্য আরবিতে আইয়ামে জাহিলিয়তে এই আঙ্গুলের নাম ছিল ইসবাউস সাব্বাবা। ইসবাউস সাব্বাবা আরবি বাক্য, বাংলা অর্থ হইল গালি দেওয়ার আঙ্গুলি।
নবীজি যখন নবুয়তি লাভ করলেন, আঙ্গুলটার নাম পরিবর্তন কইরা নবীজি এই আঙ্গুলের নতুন নামকরণ করলেন ইসবাউস শাহাদা। আঙ্গুলকে লক্ষ্য করে বলেন, আঙ্গুল রে, আইয়ামে জাহিলিয়াতের লোকেরা তোর মাধ্যমে একজনে আরেকজনরে গালি দেয়, আমি বিশ্বনবী তোর নাম পরিবর্তন করে আজ থেকে তোর নাম রেখে দিলাম ইসবাউস শাহাদা। তোর মাধ্যমে এক আল্লাহর সাক্ষী কিয়ামত পর্যন্ত দেওয়া হবে। চিৎকার করে বলুন মারহাবা। নমাজে সাক্ষী দেওয়া হয়নি? সাক্ষী দেওয়া হয় তো নমাজে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা বলেন? আঙ্গুলটা উঠাইয়া নামাইয়া নামাজের ভিতরে কি বুঝাই? যে উঠানোর সময়ও একটা না দুইটা, নামানোর সময়ও একটা। অর্থ হইল সর্বাবস্থায় আমার আল্লাহ এক। সুবহানাল্লাহ বলে, আরো জোরে সুবহানাল্লাহ। আমাদের আল্লাহর সঙ্গে কেউ শরীক নাই, যত কাজ আল্লাহ করছে সব একা। এজন্য ইবাদত বন্দেগীও হবে একমাত্র আল্লাহর জন্য। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাই ও বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর লাশের কিনারে যাইয়া এই শাহাদত আঙ্গুলি বাহির করছে। শাহাদত আঙ্গুলি বাহির কইরা সাহাবীর লাশকে ইশারা কইরা কইরা কথা বলা আরম্ভ করে দিছে। আরো জোরে সুবহানাল্লাহ। আমরা যখন জীবিত কারো সাথে কোনো কথা কই তখন ইশারা কইরা এদিকে দেখাই ওইদিকে দেখাই, ঠিক কিনা বলেন? আর নবীজি মরা লাশের সঙ্গে আঙ্গুল দিয়ে ইশারা কইরা কইরা কথা কয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতে আরম্ভ করলেন,
হে আমার সাহাবী, এই জিহাদের ময়দানে তুমি এমন বীর
বীর বিক্রমে যুদ্ধ করেছ, তোমার যুদ্ধের কারণে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে, আমি নবীও তোমার উপর সন্তুষ্ট হয়ে গেলাম। সাহাবীরে শুনো, কিয়ামতের ময়দানে যখন তোমার সঙ্গে আমার দেখা হবে,
আমি বিশ্ব নবী তোমাকে লক্ষ্য করে ঘোষণা জানাইয়া দিলাম,
আমি তোমাকে সুপারিশ করে আমার সঙ্গে জান্নাতে নিয়ে যাব। এক ঘন্টা আগে ছিলেন কাফির, এক ঘন্টার ব্যবধানে কলিমা পড়ে মুসলমান, জিহাদের ময়দানে অংশগ্রহণ,
শাহাদত বরণ, জান্নাতের বাসিন্দা, বিশ্বনবীর সঙ্গে একই জান্নাতে বাসিন্দা হওয়ার সুসংবাদ। চিৎকার করে বলুন মারহাবা।
আমার ভাইরা, যদি কলিমা পড়ে মুসলমান না হইতেন এতটুকু ফ্যাসিলিটি পাইতেন কখনো না।